Happy birthday to you. Birthday to my.
মিলেমিশে করি কাজ, হারে জিতি নাহি লাজ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার মেয়ে আমাকে হেসেল থেকে ছুটি দিয়েছে, কিন্তু ওই যে একটা কথা আছে না, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, তাই লেগে পড়েছি। বললাম চ দুজনে হাত লাগাই। তো মেয়ে তখন বলল, না মা, আজকে সত্যি সত্যি তোমার ছুটি, যাও তাহলে ঘরটা মুছে ঠাকুরকে দাও। তো এই যে টিফিন হয়ে গেছে, দুজনে মেয়ে মা মেয়ে বসে একটু ফ্যানের তলায় জিরিয়ে টিফিনটা সেরে নিচ্ছি।
সেই সেই কালার হয়েছে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া আমার সোনা মাম্মাম রান্না করেছে। কমপ্লিট মা রান্না, আমার মেয়ের রান্না কমপ্লিট। চলো পরে আসছি, বাসন মাজা টাজাও কমপ্লিট।
কে রান্না করছে বলে আমি বললাম তাহলে এদিকের কাজগুলো আমি সেরে নিই, বলে এই যে স্নানটা সেরে ওদিকের বাস সব কাজ করে চলে এসেছিলাম পুজো দিতে। তাড়াতাড়ি এই যে আমার গোপুসোনারা, তো আজকে পুজোটা দিয়ে নিলাম তাড়াতাড়ি। একদিকে একদিক করে কাজ সারলে তাও চটপট হয়ে যায় না। চলো, আর এই মালাটা রয়েছে একটু লোকনাথ বাবাকে পরাবে বলে, কিন্তু আমি তো ওই উঁচুতে উঠে পড়াতে হবে বলে আমার দাসবাবু এসে পড়াবে, সে কাজে বেরিয়েছে। এই ছিল আমার আজকের পুজো পাঠ। আমার গোপুসোনাকেও এক ঝলক দেখে নাও। এই দেখো আমার গোপুসোনা সাজুগুজু করে মিত্তি নিয়ে বসে আছে, মিত্তি। চলো পরে। গুড মর্নিং করছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ঘড়ির কাঁটা বলছে এগারোটা ছুঁই ছুঁই। তো স্নান টান সেরে নিয়েছি। তো কিছু কিছু থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো যে আজকে হচ্ছে হ্যাঁ একটা স্পেশাল দিন। তো আর এইটা হচ্ছে এই যে সন্তানের থেকে পাওয়া, এটা অনেকটা বড়, এই ভালোবাসাটা, এই আদরটা, তাই তো এই সম্মানটা। তো যাই হোক, Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। তো এই যে একটা নতুন নাইটি ছিল ঘরে, মেয়ে বললো পরো, একটা নতুন কিছু পরতে হয়, পরো পরো পরো। হ্যাঁ, একটা শাড়িও আছে, কিন্তু ভাবলাম না শাড়িটা থাক, এটাই পরি, দেখা যাবে এখন শাড়িটা পরে। তো যাই হোক, এই যে নাইটিটা কেমন হয়েছে, তো এই যে দেখে নাও নাইটিটা, এই যে কেমন। আর নাইটি, নাইটির আবার দেখা। তো যাই হোক, তো এই হচ্ছে আজকে। আজকে হ্যাঁ আমাকে পুরো কর্মবিরতি দিয়েছে সকাল থেকে। ওই যেটুকু যা হাতে হাতে একটু ওকে করে দিলে সুবিধা বলে যেটুকু যা করেছি, কিন্তু হ্যাঁ টোটালটাই আমার মেয়ে আজকে করছে। তো চলো, এই হলো কথা। এখনও করছে কি আবার, মানে আধা রান্না করে স্নান সেরে ও চলে গেছিলো, পড়ানো ছিল তাই সেটাও করতে। তো সেইখান থেকে এসে আবার কি করছে চলো দেখি। কিরে কি করছিস? চলে এসছি আবার। এই যে কি পায়েস, মায়ের জন্য পায়েস রান্না করছে। তো মুখটা দেখা। যে দেখো এই ভাই আমাকে এই যে ক্যাডবেরি দিল, এটাই অনেক আনন্দের, অনেক মজার, অনেক পাওনা, উপরি পাওনা এটা।
একদমই একদম একদম। তুমি ভালো থাকো সবসময়, তুমি সবসময় ভালো থাকো।
আশীর্বাদ করি, হ্যাঁ তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, তোমরাও এটাই চাই, সবাই মিলেমিশে সেটাই থাকতে এটাই ভালো লাগে।
হ্যাঁ একদম, সবাইকে নিয়ে হ্যাপি থাকো, একদম একদম। হ্যাঁ, আমার দিদিটাকে খুব ভালো রাখবে আর বেশি বেশি করে একটু লাইক দেবেন। Okay, tata.
তো আজকের এই হলো মেনু। খেয়ে দেখি আমার মেয়ে কেমন রেঁধেছে। না, আমার মেয়ে খুব ভালোই রাঁধে, দারুণ হয়েছে। ডালটা তো আমার খুব ভালো লাগলো, একটু লেবু দিয়ে খেয়ে দেখি এবার। চলো আমি খাই, আর তোমরা আমাকে আশীর্বাদ আর ভালোবাসা দিও। চলো এখনের মতো টাটা, পরে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো সাজুগুজু করে এই যে বেরিয়ে পড়েছি দুজনে, তিনজনেই যাচ্ছি একসঙ্গে। এই যে চলো ক্যাবে উঠে পড়েছি। কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো গাড়ি চড়ে সন্ধেবেলার কলকাতাকে উপভোগ করতে করতে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। চলো কত কিছু আমার দাশুবাবু আজকে বলল চলো আজকে একটু বাইরে খেয়ে আসি, ঘরে তো সকালবেলা হয়েছে, আর এবেলাও তোমাকে ছুটি দিলাম, আজকে আমি ট্রিট দেবো। তো যেমনি কথা তেমনি কাজ, সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আর এই দেখো কোথায় চলে এসেছি দেখে নাও। তো এইখানে খেতে।
খাবার দাবার তো টেবিলে হাজির, কিন্তু আমাদের যে ফটো সেশন শেষ হচ্ছে না। দেখো এবার মেয়েরা তুলেই যাচ্ছে ছবি, আর এদিকে আমিও তুলে যাচ্ছি ছবি, কিন্তু আমার দাশুবাবু খেতে ব্যস্ত হয়ে গেছে, সে খাওয়া শুরু। তো যাই হোক, এবার আমরা কি কি খেয়েছিলাম একটু দেখে নাও। আমরা ভাই মা মেয়েতে বিরিয়ানি ভালোবাসি, আর বিরিয়ানি কিন্তু এখানে স্পেশাল। তো
এরকম কিছু বিশেষ বিশেষ দিনে একসঙ্গে ফ্যামিলির সবাই মিলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমরা সবাই এবার খেতে শুরু করেছি, আর দাশুবাবু এক একটা হাসির কথা বলতে শুরু করেছে। খাচ্ছি আর আমরা হেসে হেসে মরছি। তো যাই হোক, এখানে কিছু মিউজিক বাজছিল, তার জন্য আমি অরিজিনাল সাউন্ডগুলো দিতে পারলাম না। তো চলো, কি আর করা যাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট।
এইটা নাও।
দাঁড়াও, বাইকারগুলো রাখতে গেছে।
কথায় আছে পেট ঠান্ডা তো মাথা ঠান্ডা, আর মাথা ঠান্ডা মানে সব কিছু ঠান্ডা। তো চলো, রাত বাড়ছে, বাড়ির দিকে এবার এগোনো যাক। খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো। আর
মায়ের বার্থডে কেক পছন্দ করে নিয়ে এসেছে আমার পাপা জান, ঠিক আছে। এখন একটু বাদে কেক কাটা হবে, তোড়জোড় চলছে।
আ করবি তো। তো বন্ধুরা, এই পাগলামো সব করেই যেন আর যে ক বছর বেঁচে আছি যেন এরকম ভাবেই সবাই আনন্দ মজা ঠাট্টা করে থাকতে পারি। আর তোমাদের এত প্রশ্ন, এত প্রশ্ন, বৌদিমণি কে, কারোর দিদিমণি, দিদি, দিদি ভাই, কারোর কাকিমা, কারোর আন্টি, কারোর দিদুন, তো সবারই একটা প্রশ্ন, তোমার বয়স কত, তোমার বয়স কত? তো বলো আমার বয়স কত আজকে হলো, ঠিক আছে?
একশো।
আমার শ্বশুরমশাই বলে মেয়েদের বয়স জানতে নাই, ছেলেদের ইনকাম জানতে নাই, ঠিক আছে? তো সেই জন্য ছেলেদের ইনকামও কখনো জিজ্ঞাইতে নাই, আর মেয়েদের বয়সও কখনো জিজ্ঞাইতে নাই। তো চলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আজকের মতো টাটা। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে নাও। Tata, good night.